দুর্গাপুজোর সবে চতুর্থী, আর এই মুহূর্তে এখন ঘড়িতে বাজে 12টা, আর আমি রয়েছি সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো প্যান্ডেলের একদমই সামনে। আর লোকজনের ক্রাউডটা শুধু দেখুন, আজকেই কিন্তু কাতারে কাতারে মানুষের ঢল কিন্তু নেমেছে। তো ঢলটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, মানুষের এত মানে ভিড় রয়েছে এই মুহূর্তে, সবে চতুর্থীতেই এই অবস্থা। তো চলুন আর একবার প্যান্ডেলটা, এর আগেও যদিও আমি আমার চ্যানেলে সন্তোষ মিত্র স্কোয়ারের উদ্বোধনী ভিডিও শেয়ার করেছিলাম। তো চলুন আজকে আরও একবার একটু দেখিয়ে দিই আপনাদেরকে সেই সন্তোষ মিত্র স্কোয়ারের অপারেশন সিন্দুর, সেই থিম।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি? হ্যাঁ, আমি বিদিতা, পাটুলি থেকে। আর আপনি? আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है, ब्यूटीफुल।
हट जाओ यहाँ से।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
सिंदूर। जानबूझकर छोड़ दिया। मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকুক।
আপনি বাঙালি? হ্যাঁ, আমি বিতান, পাটুলি থেকে। আর আপনি? আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है, ब्यूटीफुल।
স্কোয়ারের আজকে যে লাইটিং শোটা দেখালাম আপনাদেরকে, এটা কিন্তু অ্যাকচুয়ালি প্রপার পুরোপুরি যেদিন উদ্বোধন হয়েছিল সেদিন কিন্তু প্রপারলি মানে এতটা বড় করে সুন্দর করে লাইটিং শোটা কিন্তু চালু হয়েছিল না। এমনকি পাকিস্তানের যে পোর্শনটা আজকে দেখানো হচ্ছে সেটাও কিন্তু ছিল না। এমনকি যে শোটা এখানে চলছে সেখানেও কিছু কিছু চেঞ্জ রয়েছে, মানে অ্যাকচুয়ালি ছবিগুলোতে কিছু কিছু চেঞ্জ রয়েছে, কিছু কিছু পোর্শনে চেঞ্জ রয়েছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপডেট তো আমি দিতেই থাকবো সন্তোষ মিত্র স্কোয়ারের। এই ছিল আজকে চতুর্থী রাতের আপডেট, এরপর আরও আপডেট থাকবে। তো এটা হচ্ছে এক্সিটের রাস্তা, এক্সিটের রাস্তাতে এরকম ভিড় রয়েছে, আর এন্ট্রির রাস্তাতেও তো অসম্ভব ভিড় ছিল, সেটা আপনারা দেখেইছেন।